নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আর আজ আর কোনো অন্যরকম ভিডিও না, আজকের রান্নার ভিডিও। এখানে রুটি মাছ দেখতে পাচ্ছ, আর এখানে হচ্ছে গিয়ে চিংড়ি নিয়েছি, সব রকম সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি, আর এখানে লেবু, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, আদা জিরে বাটা আর সর্ষে বাটা। প্রথমে হচ্ছে গিয়ে কড়াইতে তেল দিয়ে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে ওই পেঁপের চাটনির জন্য পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। তারপরে পাঁপড়গুলো একের পর এক ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে অন্য পাত্রে একটি তুলে নেব। নিয়ে এরকম সব রকম পাঁপড়গুলো ভেজে নিয়েছি ভালো করে। নিয়ে এটাকে প্লাস্টিকের মধ্যে ঢেকে রেখে দেবো যাতে পাঁপড়টা নরম হয়ে না যায়। আর সব পাঁপড় ভাজা হয়ে গিয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি আবারও। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে রুই মাছগুলো, লঙ্কা, হলুদ ও লবণ মাখানো রুই মাছগুলোকে দিয়ে নেবো। দিয়ে রুই মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। তারপর অন্য একটা কড়াই দেবো, তাতে তেল দেবো। দিয়ে পেঁপের চাটনির জন্য আর যে রুই মাছটা তুলে নিয়েছি, এই অল্প অনেকটা পরিমাণ রুই মাছ ছিল, তাই অনেকক্ষণ ধরে রুই মাছগুলো ভাজছিলাম একের পর এক কড়াইতের মধ্যে দিয়ে। এদিকে চাটনির জন্য কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে পেঁপেটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে রুই মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলো, অন্য পিঠ উল্টে দিচ্ছি। আর অনেকগুলো রুই মাছ ছিল তোমাদের বললাম, তাই আস্তে আস্তে ভাজছি। আর এদিকে হচ্ছে কি পেঁপের চাটনির জন্য লেবু লাগবে, পাতি লেবুটাকে রস চিপে নিচ্ছি। এদিকে হচ্ছে গিয়ে ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পেঁপে, তার মধ্যে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে পেঁপেটাকে কিছুক্ষণ সময় ধরে, অনেকটা সময় ধরে আস্তে আস্তে পেঁপেটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁপে ভালো করে ভেজে নিলে পেঁপের কাঁচা গন্ধটা থাকে না। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে কাজু কিশমিশ দিয়ে দেবো, দিয়ে তারপরে পেঁপেটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে ওর মধ্যে চিনি দিয়ে দেবো। দিয়ে লাস্টে নামিয়ে নেওয়ার আগে পাতিলেবুর রস দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে পেঁপের চাটনি তৈরি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে পোনা মাছগুলোকে ভেজে নিচ্ছি। তারপর ওই কড়ার মধ্যে আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি সব রকম সবজি দিয়ে। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে সব রকম সবজি, শিম, গাজর, বিন কড়াই, তারপরে পুরুল, তারপরে আলু, বেগুন দিয়ে চচ্চড়িটা বানাচ্ছি। বা তারপরে ওগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে কড়াইতে আমি চিংড়ি ছিল সেটাও ভেজে নিচ্ছি। ওই লবণ, হলুদ, লঙ্কা মাখিয়ে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এই চিংড়িগুলো রান্না আর করবো না, রেখে দেবো। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
আলুটা ভেজে রাখে পছন্দ করি আর লালটা টক বানাবে।
এটা হচ্ছে রুই মাছের ঝাল বানানোর জন্য। তাহলে প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে, কড়াইটা অনেকটা গরম হয়ে গিয়েছিলো তো ওই জন্য কালো মতন হয়ে গিয়েছে।
হয়ে গেলে হয়ে যাবে।
তারপর ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে পেঁয়াজ, টমেটো, ভালো করে ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটাকে ভালো করে কষে নেবো। তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে কষে নেবো। তারপরে জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে কষে নিয়ে তারপর ধনে পাতা দিয়ে দেবো। তারপরে জিরে বাটার যে জিরে না সরি সর্ষে বাটার যে জলটা ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেবো, নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে তারপরে ওর মধ্যে রুই মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আর এদিকে হচ্ছে কি ওই সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ দিয়ে ভালো করে কষে নেব, ভালো করে ভেজে নেব। নিয়ে আর ওরা ততক্ষণ ভাজতে থাক, এদিকে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে কি ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য সবজিগুলো। আর এদিকে তরকারি গামাখা হয়ে গেলে ওটাকে নামিয়ে নেব। আর তারপর কড়াইতে আবার তেল দিয়ে দেবো। আর ফুলকপি আলু সিদ্ধ করে অল্প পরিমাণ সিদ্ধ করে রেখেছিলাম ফুলকপি আলু মাছের তরকারি করার জন্য। তারপর ফুলকপিগুলোকে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপির জন্য যেগুলো লাগছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওদিকে আদা, জিরে বাটা আর ধনে পাতা আর আলু তো লাগছে আর মাছ। আর তারপরে ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোকে অন্য পাত্রে তুলে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলু টমেটোকেও দিয়ে দেবো, দিয়ে ওগুলোকে ভালো করে ভেজে নেবো। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। আর ওর মধ্যে আদা রসুন আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে আদাটাকেও ভালো করে কষে নেবো। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। অল্প পরিমাণ জল দিয়ে আবারও ভালো করে কষে নেবো। ভালো করে মশলা কষানো হয়ে গেলে ওতে ধনেপাতা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা গরম হয়ে এলে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর একটু ঢেকে নেবো আলু সিদ্ধ হয়েছে কি না। তারপরে আলু ফুলকপি ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে ফুটানো হয়ে গেলে ওর মধ্যে জিরে বাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে। তাহলে রান্না করেছি কী কী, এটা হচ্ছে ওই চচ্চড়িটা আর সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি চচ্চড়ি, তারপর চাটনি, পেঁপের চাটনি, তারপর ফুলকপি আলু দিয়ে পোনা মাছের তরকারি আর জিরে বাটা, আর এটা হচ্ছে গিয়ে রুই মাছের ঝাল আর সর্ষে বাটা দিয়ে রুই মাছের ঝাল, আর এটা হচ্ছে গিয়ে আর রুই মাছ ভাজা করেছি। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের সবাই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে প্রত্যেকে।